সম্মানিত দর্শক, আমি এখন ঢাকা জেলার কেরানীগঞ্জ থানা। আমি দেখেন একটা ফুটপাত দিয়ে হাঁটি। ফুটপাতে পাশেই যে সাধারণ মানুষের জন্য উন্মুক্ত রাস্তা, সে রাস্তার দেখতে পাচ্ছেন যে রাস্তার প্রায় অর্ধেকটা জুড়ে বিভিন্ন ব্যবসায়ী তাদের ব্যবসা পণ্য নিয়ে বসেছে। আসলে এটা কতটা আইনসঙ্গত যে রাস্তার অর্ধেক জুড়ে তারা ব্যবসা করে। গত 5ই আগস্ট অর্থাৎ স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের বিদায়ের পরই এই দৃশ্যটা ছিল না কিছুদিনের জন্য, যখন ছাত্ররা ছিল, কিন্তু তারপরে আবার সেই আগের মতোই অবস্থা। রাস্তার অর্ধেকটা জুড়ে প্রতিদিনের চিত্র এটা। দেখেন ফুটপাতও দোকান, যে ফুটপাত সাধারণ মানুষের জন্য উন্মুক্ত থাকার কথা চলাচলের জন্য, সেই ফুটপাতও দখল করে রেখেছে। আসলে কোন অদৃশ্য ছায়া বা কাদের প্রশ্রয়ে এই কাজগুলো হচ্ছে তা সঠিক আমাদের জানা নেই। তবে নাম প্রকাশে বা ছবি না দেখানোর উদ্দেশ্যে, ভিডিও না করার উদ্দেশ্যে এবং শর্তে দু একজন বলেছে যে এখানে প্রতিদিন 200 টাকা করে দিতে হয় এবং স্থায়ীভাবে একটা অর্থ তাদেরকে দিতে হয়। এই 200 টাকা এত দোকান থেকে প্রতিদিন নেয়, এরা আসলে কারা? দেখেন একবারে ফুটপাতের পাশে রাস্তার প্রায় অর্ধেক এলাকা। এখন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা। তো আসলে কিভাবে সম্ভব এটা রোধ করার, তার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমাদের দাবি।